লাইভটা সবাই শেয়ার করেন, বেশি বেশি করে লাইভটা সবাই শেয়ার করেন। অটোরিকশা চালক তাদের অটোরিকশা বন্ধ করার গতিতে তারা আন্দোলন নিয়ে মাঠে নামছে যাত্রাবাড়ী মোচরে, এমনকি থানার সামনে সবাই ঘেরো দিয়েছে থানা। পুলিশ নিরাপত্তার জন্য তাদের থানার গেট অফ বন্ধ রাখছে, কারণ রিক্সা শ্রমিক সবাই মাঠে নেমে গেছে। তারা চাচ্ছে তাদের দাবি মেনে নেউক সরকার, সুষ্ঠুভাবে তারা রিক্সা চালাক, কিন্তু বেপরোয়াভাবে অটো রিক্সা চালার গতিতে সরকার সেই রিক্সা অফ বন্ধ করে দিয়েছে। আশা করি সবাই লাইভটা বেশি বেশি শেয়ার করবেন। আর আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনারা অটো রিক্সা কি চান না চান না, কারণ তারা বেপরোয়াভাবে যানজট, রোডঘাট পুরা ব্লক করে ফেলে। সেই জন্যই সরকার বেপরোয়াভাবে অটো রিক্সা চালানোর জন্য অটো রিক্সা অফ করে দিয়েছে। ডাইরেক্ট লাইভে আছে, ভিডিও করে ছাড়বেন, ডাইরেক্ট লাইভে আছে, ফেসবুক লাইভে আছে।
কদিন আন্দোলন করলো, কোনো উপদেষ্টা কোনো একটা কথা বললো না, ভালো মন্দ তো একটা ইস্যু।
চেষ্টা করতে পারে। সবাই সতর্ক থাকেন, কোনো গাড়িতে হাত দেবেন না, কোনো ব্যক্তির শরীরে হাত দেবেন না, সবাই বলছে।
যাত্রাবাড়ী চলাচল রাস্তা এভরিথিং যা আছে সব কিছু বন্ধ করে দিয়েছে তারা। তাদের দাবি না মানা পর্যন্ত তারা মাঠের থেকে উঠবে না।